হ্যালো সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল দু কাপ চা দিয়ে শুরু করলাম ভিডিওটা। সকালের এই সময়টা একটু শান্তি মতন বসে চা খাই ঠিকই, তারপরে আর বসার উপায় নেই, লেগে পড়তে হয় সকালের সমস্ত বাসি কাজকর্ম যা যা থাকে, প্রত্যেকেরই থাকে, নতুন করে কিছু বলার নেই। সেই জন্য সকালের সমস্ত কাজকর্মগুলো সেইভাবে দেখানো সম্ভব হয় না। তার উপরে আজকে যেহেতু সবাই কাজে বেরোবে সেই জন্য আরোই তাড়াহুড়ো। এদিকে হাজব্যান্ডও চলে যাচ্ছে কাজে, এরপরে বাবাও বেরিয়ে যাবে, তারপরে মাও সব সেরে বেরোবে স্কুলে, তারপরে নিজের যেটুকু টুকটাক কাজ থাকে সেই সব সেরে তারপরে একটু বসতে পারবো। এদিকে মামাও মাম্মার সকালের ডিউটি পালন করছে, সবাই বেরিয়ে যাচ্ছে আর ও সবাইকে জয়রাম দুর্গা দুর্গা বলে এগিয়ে দিচ্ছে। তো চলো এদিকে ওরা বেরিয়ে যাক, তারপরে স্নান সেরে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দুজনে এবার স্নান সেরে নিয়েছি, নিয়ে মামাকে নিয়ে ছাদে আসলাম। এখন আস্তে আস্তে রোদের তাপটাও প্রচণ্ড বাড়ছে, সেই জন্য খুব বেশিক্ষণ আর ছাদে সেভাবে থাকা হয় না। এই কয়েকটা ফুল একটু তুলে নিয়ে স্নানের পরে ঠাকুরের পায়ে দিই, সেই জন্য মাম্মাকে সঙ্গে করে নিয়ে আসা। আমার সাথে প্রতিদিন এগুলো করতে করতেই ও যখনই ছাদে আসে একটা করে ফুল নিয়ে গিয়ে ঠাকুর ঘরে আগে গিয়ে দিয়ে আসে। আর এদিকে দেখো আমার টমেটো গাছে কিন্তু টমেটোও চলে এসছে। এরপরে এগুলো আস্তে আস্তে বড় হোক, তারপরে তুলব।
চলো তোমাদের সাথে এবার আরেকটা জিনিস শেয়ার করি। শেষের কয়েকটা ভিডিওতে তোমরা হয়তো লক্ষ্য করবে আমাদের ঠাকুর ঘরে কিন্তু আমাদের নতুন সদস্য একটা ছোট্ট গপু এসেছে, কিন্তু সেটা সম্পর্কে তোমাদের এর আগে আর আমি কিছু বলতে পারিনি, কারণ ভেবেই রেখেছিলাম এটা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো দিনটা ছিল চব্বিশে নভেম্বর, দিয়ার বিয়ের ঠিক দুদিন আগে যখন মাসিরা মানে আমার মাসি শাশুড়িরা দিয়ার বিয়ে উপলক্ষে আমাদের বাড়িতে এসেছিল, তখন সঙ্গে করে গোপালকে নিয়ে এসেছিল, যেটা আমরা কেউ জানতাম না, মানে আমি, মা, আমাদের বাড়ির কেউই জানতাম না যে আজকের দিনে আমাদের বাড়িতে গোপাল আসতে চলেছে। মাসিরা আমাদের না জানিয়েই গোপাল নিয়ে এসছে, আর তার সাথে গোপালের অনেক জামা কাপড়, শীতের জন্য হাত মুজো, পা মুজো, তার সাথে টুপি, আরও সুন্দর সুন্দর মাথার মুকুট, সে যা যা লাগে গোপালের সমস্ত কিছু সুন্দরভাবে গুছিয়ে আমাদের জন্য নিয়ে এসছে। আমরা তো ভীষণ খুশি ছিলাম, কারণ এমন একটা জিনিস পেতে কার না ভালো লাগবে বলো। আমার এবং মায়ের কাছে যেহেতু গোপালের সেবা বা কীভাবে কি করতে হয় বেশিরভাগটাই অজানা ছিল, তাই মাসিদের যেহেতু গোপাল রয়েছে, মাসিরা পরের দিনই আমাদেরকে সমস্ত নিয়ম বা ধরো নিত্য পুজোয় যা যা গোপালের নিয়ম থাকে, যেভাবে যা করতে হয় সবটা বুঝিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে পরের দিন, যেই দিন স্নান করে মাসি আমাকে সমস্তটা বুঝিয়ে দিচ্ছিল যে এইভাবে করবি সবটা। তাই ওই ঘি, মধু, গঙ্গার জল যা যা লাগে গোপালের স্নানে সেই সব করে আপাতত আমরা সিংহাসনে গোপালকে রেখে নিজেদের যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব সবটা দিয়ে গোপালের সেবা করছি। তো তোমাদেরকে এই ভিডিওগুলো দেখানোর ছিল, তাই জন্য এই ভিডিওতে তোমাদেরকে এই সবটা শেয়ার করলাম। যাই হোক, দুপুরবেলা এসব সেরে তো মাম্মাকে খাওয়ালাম। আজকে আমাদের পাবদা মাছ হয়েছিল, মাম্মার জন্য পাবদা মাছের ঝোল আর ভাত ওকে খাইয়ে দেবো, তারপর আর ভিডিও করা হয়নি। তাই সন্ধ্যাবেলা একেবারে চা খেয়ে এদিকে কাপ ডিশ যা যা ছিল সেগুলো গুছিয়ে ধুয়ে রাখলাম।
তারপরে রাতের জন্য আটা মাখছিলাম, আমার আর মার জন্য রুটি করব, বাকিরা সবাই ভাত খাবে। তারপরেই হাজব্যান্ড কাজের থেকে চলে এসছে, তাই ওকে একটু চা করে দিলাম। আর তার সাথে মাম্মার জন্য বসিয়ে দিয়েছিলাম আজকে একটু ডাল আর আলু কুমড়ো সিদ্ধ। রাতে ওকে ঘি দিয়ে এই সিদ্ধ দিয়ে খাইয়ে দেবো। তো দেখো এর মধ্যে আজকে অমাবস্যা ছিল, সেই জন্য আমাদের কালীবাড়িতেই পুজো হয় প্রত্যেক অমাবস্যাতে। সেখান থেকে বাবা গিয়ে খিচুড়ি নিয়ে এসছে, সেই খিচুড়ির প্রসাদটা আমরা সন্ধ্যাবেলা সবাই খেলাম। তারপরে তাড়াতাড়ি করে রুটিটাও করে নিলাম। এরপরে যাব রাতের পুজোটা দিতে। রাতে পুজো হয়ে গেলে পরে ঠাকুরের যে বাসনপত্র যা যা থাকে সেগুলো তুলে রাতেই ধুয়ে মেজে রেখে দিই। আর এটা হলো আমাদের ঠাকুর ঘরেরই আলাদা একটা রান্নাঘর, যেখানে শুধু ঠাকুরের জিনিসপত্রই রয়েছে এবং এই বেসিনটাতে শুধুমাত্র ঠাকুরের বাসন বা রান্নাবান্নার জন্য ব্যবহার করা হয়। তাই রাতেই আমি কি করি, ভালো করে বাসনগুলোকে মেজে রাখি। আর এই কাঁসা পিতলের বাসনে যেহেতু একটু তেঁতুল দিলে বা টক দিলে পরে খুব ভালো পরিষ্কার হয়, সেই জন্য এই সাবানের বাটিটার মধ্যে কিছুটা তেঁতুল আর সাবান একসাথে মিশিয়ে রেখে দিই। সব সময় যদি তেঁতুল নাও থাকে, সপ্তাহে একবার করে চেষ্টা করি এই তেঁতুল দিয়ে বাসনগুলোকে পরিষ্কার করতে, তাহলে একদম নতুনের মতন চকচক করে বাসনগুলো, কিন্তু কালো দাগ হয় না। তো তোমরা বুঝতেই পারবে এক সপ্তাহ পর থালাগুলো মাজছি বলে দুটোর মধ্যে পার্থক্যটা কোথায়। তো এইভাবে প্রত্যেক সপ্তাহে একবার করে যদি পরিষ্কার করা যায় তাহলে বাসনগুলোও চকচকে থাকে আর ঠাকুর পুজোর সময়ও দেখতে ভালো লাগে। ঠাকুর ঘরে আরও কিছু কৌটো ছিল, সেগুলোকেও ধুয়ে নিয়ে সব কিছুকে এরকম বেসিনের পাশে আমি উল্টো করে এভাবে রেখে দিই। সারা রাত এইভাবে থাকলে জলটা ঝরে থালা বাসনগুলো শুকনো হয়ে যায়। এই যে রাতের পুজো করে সব গুছিয়ে রাখলাম, আর সকাল হলে মাই সকালের পুজোটা দেবে। রাতের এখন শেষ কাজটুকু, সকালে যা যা ধোয়া কাচা করেছিলাম সেগুলো গোছানো। এখন ঝটপট আগে এই জামা কাপড়গুলো গুছিয়ে জায়গা মতন রাখতে পারলে আজকের মতন ছুটি। মানে এই কাজগুলো টাইম টু টাইম করতেই হয়, যতক্ষণ না পর্যন্ত হাতের এই কাজগুলো সারছি ততক্ষণ মনে হয় বসেও শান্তি নেই। তাই জন্য চেষ্টা করি যত তাড়াতাড়ি সমস্ত কাজগুলো সারা যায় তত তাড়াতাড়ি নিশ্চিন্ত। তবে সারাদিনের শেষে নিজের জন্যও একটু সময় বার করা ভীষণ দরকার, বা একটু স্কিন কেয়ারও করা উচিত। যেহেতু মাম্মা এখন একটু ছোট, তাই সেইভাবে আমার আর এইসব করা হয় না, আসলে ধৈর্যই থাকে না কিছু করার। তাও চেষ্টা করি রাতে শোয়ার আগে বা এই সময়টাতে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়ে একটা কোনো ক্রিম অ্যাপ্লাই করার। সেরকম কোনো নির্দিষ্ট ক্রিম বা নাইট ক্রিম আমি ইউজ করি না, যখন যেটা ভালো লাগে বা যখন ঘরে থাকে যেটা সেটাই ইউজ করি।
আজকে রাতের মতন সমস্ত কাজ সারলাম, আর সেরকম কোনো কাজ নেই। রাতে মামাকে খাওয়ানো, আমরা খাওয়া দাওয়া, আর তারপরে টুকটাক যা বাসন থাকে সেই সব একটু ধোবো। তো এই আর কি, সেই জন্য আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর এই যে পেছনে দেখছো লেপ কম্বলগুলো, এগুলো এগুলো সব কালকে রোদে দেওয়া হয়েছে, আর কভারগুলোও ধুয়ে দিয়েছিলাম। তো যেহেতু এখন আর ঠান্ডা নেই, তুলে ফেলা হবে সব কিছু, এখনও সময় হয়নি তোলার, তো পরে সময় করে ও তুলবে। তো যাই হোক, আর মাম্মা তো আসার সাথে সাথেই ওপরে ড্রেসিং টেবিলে যে কটা জিনিস ছিল ওর হাতের কাছে সব ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলে দিয়েছে। তো সেগুলো আবার ওর বাবা গোছালো এতক্ষণ। বাজে এখন ওই আটটা মতন, নটা নাগাদ আবার নিচে গিয়ে ওকে খাওয়াতে হবে। তো চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.